আওয়ামী লীগ কি আপনার মঙ্গল গ্রহের কোনো দল বা অন্য কোনো গ্রহের ভাইসা আইছে? আওয়ামী লীগ কি এলিয়ন যে দৌড়াই ফিরাইতে হইব? আমি ইদানিং দেখি কি আওয়ামী লীগের মানে লাইট মাইরা খোঁজাখুঁজি করে যে আওয়ামী লীগ কই আছে, মানে আওয়ামী লীগ পায়া মানে ফিরাইলে খুব হ্যাপি। মানে আওয়ামী লীগ কি এই দেশের মানুষ না? আওয়ামী লীগ ভুল করছে, আপনারা ভুল করেন, তাহলে আপনারা তো আওয়ামী লীগ, ঠিক আছে? আর যদি আওয়ামী লীগ অভদ্রতামি করছে, যদি আপনারা ভদ্র কিছু করতেন, আমরা আলাদা পার্থক্য করে বুঝে নিতাম যে ওই দলটা টোটালি মাফিয়া বা অভদ্র, এই পরবর্তী সরকার খুবই ভদ্র। এইটা মূলত সব দলের প্রতিহিংসার শিকার। মানে কোনো দল এরকম না যে আলাদা করে ধরা যায় যে এই দল রাজনৈতিকভাবে ভদ্র, এই দল রাজনৈতিকভাবে অভদ্র। হ্যাঁ, এরা রাজনৈতিক আচরণ এগো খারাপ, এগো ভালো, সব এক। ওই জায়গায় গেলে, মূলত চেয়ারও গেলে, এলা ওই জায়গায় ওই চেয়ারও যে কি জাদু আছে বুঝি না, ওই জায়গাটাত গেলে সব এক। এক মধ্যে ওই আচরণটা তো সবচেয়ে বেশি প্রকাশিত হয়েছে এই সরকারের আমলে। আচ্ছা, এই সরকার বলতে ইউনূস সরকার, যা এই উপদেষ্টা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। ভাই, আমরা দিন শেষে একটা কথা তো সত্য, আওয়ামী লীগ বা বিএনপি দুটোটাই বাংলাদেশের বড় দল, ঠিক আছে, অনেক সাপোর্টার আছে এখন। এখন আপনি, এরা তো আর পাট গাছ না, এই সমস্ত দলটি কিন্তু বট গাছ, অনেক বড় দল, সহজেই আপনার ব্যানিশ হইব না বা নির্মূল অন্য দল এরা না। এই সমন্বয়করা যা করে, আপনার এই যে সমন্বয়ক ইউনূস সাহেবের কথায় বা ওদের মানে দৃষ্টিভঙ্গিতে যা করে তা কি ঠিক? আপনার এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ কি আপনার মঙ্গল গ্রহের কোনো দল বা অন্য কোনো গ্রহের ভাইসা আইছে? আওয়ামী লীগ কি এলিয়ন যে দৌড়াই ফিরাইতে হইব? আমি ইদানিং দেখি কি আওয়ামী লীগের মানে লাইট মাইরা খোঁজাখুঁজি করে যে আওয়ামী লীগ কই আছে, মানে আওয়ামী লীগ পায়া মানে ফিরাইলে খুব হ্যাপি। মানে আওয়ামী লীগ কি এই দেশের মানুষ না? আওয়ামী লীগ ভুল করছে, আপনারা ভুল করেন, তাহলে আপনারা তো আওয়ামী লীগ, ঠিক আছে? আর যদি আওয়ামী লীগ অভদ্রতামি করছে, যদি আপনারা ভদ্র কিছু করতেন, আমরা আলাদা পার্থক্য করে বুঝে নিতাম যে ওই দলটা টোটালি মাফিয়া বা অভদ্র, এই পরবর্তী সরকার খুবই ভদ্র, হ্যাঁ, খুব ভালা জনগণের দল। কারণ আমরা দেখি কি ওই জায়গায় গেলে সবার আচরণ একই। হ্যাঁ, কোনো, আপনার যেমন এই যে ধরেন বাংলাদেশ ম্যাক্সিমাম তো 5 কোটি মানুষ আওয়ামী লীগের পক্ষ আছে না? হ্যাঁ, আছে, যেহেতু এটা বড় দল। এখন 5 কোটি মানুষকে আপনি মাইরা ফেলাইবেন? এই তাহলে আপনার কোন যে এই আপনার ওই অ্যাডলফ হিটলারের মতো সব মানুষ এক জায়গায় জড়ো করেন, কইরা ব্রাশ ফায়ার করে মাইরা লান। হ্যাঁ, আপনার সম্ভব না ভাই। এই একটা নিয়মের মধ্যে থাকেন, অতিরিক্ত তো কোনো কিছু ভালো না।